অধ্যায় 7, এখানে যদি চলে আসেন আপনি, সেখানে দেখতে পারবেন একদম প্রথম অধ্যায় 7-এর একদম প্রথমেই বাবা সাহেব বলছে শূদ্র যদি এক অনার্য আদিবাসী প্রজাতিকে নেই थे तो फिर कौन थे, উনি প্রশ্ন করছেন। अब इस सवाल का सामना करना होगा। मैं जो सिद्धांत प्रस्तुत करना चाहता हूं उसे निम्नलिखित तीन मतों में रखा जा सकता है। কি কি বলছে? শূদ্র লোক আর্য थे, শূদ্ররা আর্য, শূদ্র লোক ক্ষত্রিয় বর্ণকে थे, মানে শূদ্ররা আর্য এবং শূদ্ররা ক্ষত্রিয় বর্ণে। এবং তিন কি, शूद्र इतने महत्वपूर्ण क्षत्रिय वर्ण के थे कि प्राचीन आर्य समुदाय के कुछ सर्वाधिक ख्यात और শক্তিশালী রাজা শূদ্র थे। মানে যে এনারা বলেন যে শূদ্রদের কোনো অধিকার দেওয়া হয় না, শূদ্রদের দিকে সারাদিন অপমানিত করা হয়েছে, কোনো অধিকার নেই, তাহলে এখানে দেখতে পাচ্ছি শূদ্র থেকে ক্ষত্রিয় কি করে হয়, শূদ্ররা কিভাবে রাজা হয়? আমাকে এটার উত্তরটা একটু দিয়ে যাবেন যে আমরা এখানে কিভাবে দেখতে পাচ্ছি যে শূদ্ররা রাজা হচ্ছে। এবং এখানে বাবা সাহেব আম্বেদকর বলছেন যে শূদ্র ইতনে মহত্বপূর্ণ ক্ষত্রিয় বর্গকে প্রাচীন আর্য সমুদায়কে কুছ সর্বাধিক খ্যাত আর শক্তিশালী রাজা শূদ্রতে, মানে আর্য সম্প্রদায়ের একদম গুরুত্বপূর্ণ এবং মহান শাসকদের যে দল ছিল, সেই শাসকদের দলের মধ্যে যে রাজারা ছিল তারা হচ্ছে শূদ্র। তাহলে আপনারা কি করে বলেন যে শূদ্রদের কোনো অধিকার দেওয়া হয় না, শূদ্ররা ক্ষত্রিয় হতে পারে না? বলুন, এনাদের মিথ্যাচারটা কেমন চলছে তাহলে ভেবে দেখুন। আমরা সেই জিনিসগুলোকে তুলে তুলে নিয়ে আসছি যে এনারা সেই শূদ্রদের অনার্য মূল নিবাসী বলে করেন, কিন্তু এখানে বলছে শূদ্র লোক আর্যতে, শূদ্র লোক ক্ষত্রিয় বর্ণকেতে, কি করে তাহলে বললেন যে শূদ্ররা ক্ষত্রিয় হতে পারে না? বলুন। এখানে তো বলছে যে শূদ্র লোক ক্ষত্রিয় বর্ণকেতে, আবার বলছে এতটাই মহত্বপূর্ণ ক্ষত্রিয় ছিল যে প্রাচীন আর্য সম্প্রদায়ের যে সব থেকে বিখ্যাত যে শক্তিশালী রাজা ছিল তারাও শূদ্র ছিল। আমার কথা নয়, বাবা সাহেব আম্বেদকর শূদ্র কি খোঁজ বইয়ের 7 নম্বর অধ্যায় দেখে নিন, প্রথমেই পেয়ে যাবেন। সাগর জালানিদা, আমি তোমার কাছে জানতে চাইবো যে কি এরা কিভাবে এই মিথ্যাচারটা করে ছড়াচ্ছে ভেবে দেখো, মানুষকে, হিন্দু ধর্মের মানুষকে কিভাবে বর্ণভেদ করে, বর্ণভেদটা বুঝিয়ে মানুষকে বিভ্রান্ত করে সেই মানে একটা রাজনৈতিক প্রোপাগান্ডা করে মানুষের কাছ থেকে ভোট ব্যাংক লুটে নিচ্ছে।
হ্যাঁ, এখানে কথা হচ্ছে দেখুন, এখানে বলছে শূদ্রলোক ক্ষত্রিয় বর্ণকেথে, মানে এখানে সরাসরি বাবা সাহেব বলেই কিন্তু দিলেন, কিন্তু শূদ্ররা কিন্তু ক্ষত্রিয় বর্ণেরই ছিল। এই বইয়ের মধ্যেই বলছে বাবা সাহেব আম্বেদকর যে বলছে যে এই ক্ষত্রিয়রা ব্রাহ্মণদের উপর অনেক অত্যাচার করেছে।
হুম।
তাহলে বাবা সাহেব যদি ব্রাহ্মণদেরকে যদি মানে বিদেশি বলবে বা আর্য থেকে বিমুখ কিছু একটা গোষ্ঠী বলবে, তাহলে এই কথাটা তাহলে তিনি কেন বললেন? এখানে ক্ষত্রিয়দের সঙ্গে ব্রাহ্মণদের মারামারি যেটা হচ্ছে বা যেটা লড়াই, এটা কিন্তু আমরা শুধু এই বাবা সাহেবের গ্রন্থে পাই না, আমরা আরো অভিলেখ আছে এরকম যেখানে সরাসরি দেখানো হচ্ছে যে আমাদের যেরকম ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, ওদের কি, ওদের হচ্ছে ক্ষত্রিয় ব্রাহ্মণ বৈশ্য শূদ্র, ওদের প্রথম ক্ষত্রিয়, আর এইদিকে বুদ্ধ তিনিও ক্ষত্রিয় ছিলেন।
একদম। হুম। হুম। হুম।
তো এদের মধ্যে একটা লড়াই চলছে। লড়াই চলার পরে যে হিস্ট্রিটা আছে সেটা আমি মানে এখন বলছি না, সেটা আপনি প্রেজেন্ট করুন, তারপর বলবো।
আমার একটাই কথা ভাবুন, এখান থেকে একটা আরো প্রশ্ন ক্লিয়ার হয়ে যায় দাদা, যে তার মানে এখান থেকে এটা বোঝা যাচ্ছে যে তখনকার শূদ্ররা অনেক মানে তাদের মধ্যে অনেক ক্ষমতা ছিল এবং তারা অনেক প্রতিপত্তির অধিকারী ছিল এবং তারা রাজাও হতে পারত। তার মানে এরা সম্পূর্ণ মিথ্যাচার করে এটা।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
আচ্ছা, আমি পরের প্রেজেন্টেশনে চলে যাব। আচ্ছা, আবার প্রশ্ন আমাদের, ব্রাহ্মণরা যদি হাজার বছর ধরে শোষণ ও অত্যাচার করে আসে, তাহলে ডক্টর আম্বেদকর বলছেন শূদ্র রাজাদের দ্বারা ব্রাহ্মণরা অপমানিত অত্যাচারিত হয়েছিল, এটা কি মেনে নেবেন? মানে আপনারা তো বলবেন আমরা এটা মানি না, না সেটাই জন্য জিজ্ঞাসা করছি যে আপনারা কি এটি মেনে নেবেন যে বাবা সাহেব আম্বেদকর বলছেন যে শূদ্র রাজাদের দ্বারা ব্রাহ্মণরা অপমানিত অত্যাচারিত হয়েছিল, এটা মেনে নেবেন না মেনে নেবেন না? বলুন, এটা আপনারা আগে ঠিক করুন।